জয় হিন্দ বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত job baba YouTube চ্যানেলে। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে কি মানে কি সম্বন্ধে টপিক সম্বন্ধে ভিডিও। আজকে তোমরা জানো, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে তোমাদের আজকে যারা যারা CRPF ট্রেডসম্যানের মানে পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট আজকে চলে এসেছে। কিভাবে ডাউনলোড করবে সমস্ত কিছু যদি জানতে চাও তাহলে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে ডাউনলোড করতে লাগবে এবং তোমাদের কাট অফ কী গেছে এবং কিভাবে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে কতজন ছেলে মানে পাস করেছে, কতজন ক্যান্ডিডেট এসে আছে, সমস্ত কিছু জানা যাবে আমাদের এই ভিডিওটিতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে যাবো, সরাসরি তোমাদের চলে আসবে CRPF এর একদম অফিসিয়াল ওয়েবসাইট, এটা সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স দেখতে পাচ্ছ, ঠিক আছে, একদম অফিসিয়াল ওয়েবসাইট। তারপর নিচে আসবে, সেখান থেকে নিচে আসার পর দেখতেই পাবে এখানে তোমাদের একটু দেখতে পাবে লেখা থাকবে 1 নম্বর পয়েন্টে, notice for regarding recruitment constable technical tradesman in CRPF publish in employee news 25-31 March 2023, ঠিক আছে। নিচে আসবে একটু, নিচে আসার পর 2 নম্বর পয়েন্টে দেখতে পাবে, তো এই যে 2 নম্বর পয়েন্ট দেখতে পাচ্ছ, 2 নম্বর পয়েন্টে এখানে চলে আসবে। এখানে তোমরা যদি মানে ক্লিক করো তাহলে এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে 2 নম্বরে এখানে যদি ক্লিক করো তাহলে তোমাদের রেজাল্ট ডাউনলোড হয়ে যাবে এবং তোমাদের রেজাল্টটা দেখতে পাবে তো কারা কারা পাস করেছো, পাস করো নাই কারা, সমস্ত কিছু এখানে দেখা যাবে, ঠিক আছে। কিভাবে ডাউনলোড করবে না করবে সেটা তোমাদের দেখে দিলাম এবং কিভাবে তোমাদের রেজাল্টটি চেক করবে তুমি, ঠিক আছে, রেজাল্টটি কিভাবে চেক করবে সেটি তোমাদের এখন দেখাচ্ছি। বন্ধুরা এটা একদম সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখাচ্ছি, ঠিক আছে। কাট অফ কত গেল সেটাও সম্বন্ধেও জানাবো, ঠিক আছে, দাঁড়ান একটু। বন্ধুরা তোমরা যদি সেটা ডাউনলোড করো, অর্থাৎ তোমাদের রেজাল্টটি ডাউনলোড করো, তারপর এরকম একটি মানে তোমাদের PDF তোমাদের কাছে ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছ এই পিডিএফটা ওপেন হবে। এখানে কি কি লেখা আছে দেখতে পাচ্ছ, list of candidate as per merit list shortlisted for next stage recruitment for the post of constable technical and tradesman। অর্থাৎ যারা যারা এখানে লিস্ট দিছে, ঠিক আছে, তাদের তাদের মানে তোমাদের তোমরা সেকেন্ড স্টেজের জন্য মানে অ্যাপ্লিকেশন হবে, ঠিক আছে। এখানে তোমাদের সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার কি মানে কোন তুমি মানে যখন অ্যাপ্লিকেশন করেছে, অ্যাপ্লিকেশন তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বারে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার তোমাদের সেই অ্যাপ্লিকেশন নাম্বার এখানে শো করবে এবং কোন ট্রেডে তোমরা পাস করেছো, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করেছো সেটি তোমাদের রোল নাম্বার এখানে শো করবে, ঠিক আছে, তোমাদের নাম শো করবে আর তোমাদের কোন স্টেট থেকে অ্যাপ্লিকেশন করেছো সেটি সম্বন্ধে লেখা যাবে। দেখতে পাচ্ছ এখানে প্রথমে অরুণাচল প্রদেশ আছে, তোমাদের যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল তাই আমাদের নিচে যেতে হবে, দেখতে পাচ্ছ। তোমাদের সুবিধার জন্য আমি একদম বলে দিচ্ছি, তোমরা একদম সরাসরি 604 পেজে চলে আসবে, ঠিক আছে। 604 যদি পেজে চলে আসো, ঠিক আছে, আমাদের স্টেটের নাম পাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে 604 পেজে চলে আসছি এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল ছেলেদের নাম দেখতে পাচ্ছ লেখা আছে, ঠিক আছে। এবং ওয়েস্ট বেঙ্গলে যাদের যাদের নাম আছে তোমরা কিভাবে রেজাল্ট চেক করবে, প্রথমে তুমি, ঠিক আছে, প্রথমে তোমাদের বলে দিই যে ওয়েস্ট বেঙ্গলে কতজন ক্যান্ডিডেট কোয়ালিফাই হয়েছে, ঠিক আছে, দ্বিতীয় স্টেটের জন্য। দেখতে পাচ্ছ 4000, ঠিক আছে, 4000, তোমাদের দেখিয়ে দিচ্ছি দাঁড়াও, এই যে 4538, অর্থাৎ 4538 তো না, 39 হবে, ঠিক আছে। 4539 জন ক্যান্ডিডেট আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে পাস করেছে দ্বিতীয় স্টেটের জন্য, অর্থাৎ দ্বিতীয় তোমাদের পরীক্ষার জন্য, দ্বিতীয় পরীক্ষা যেটা হবে সেটার জন্য পাস করেছে, ঠিক আছে। এখন কিভাবে তোমাদের রেজাল্ট চেক করবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরোপুরিভাবে, ঠিক আছে। তোমরা সরাসরি, ঠিক আছে, এই যে রাইট কর্নার দেখতে পাচ্ছ, দেখে দিচ্ছি দাঁড়াও, এই যে রাইট কর্নার দেখতে পাচ্ছ, এই যে একটা ইসের জন্য মানে সার্চ বাটন, ঠিক আছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের ঠিক আছে রোল নাম্বার বা তোমার নাম এখানে লিখে দেবে, ঠিক আছে, নাম বা যদি আমি রোল নাম্বার ধরো আমি ক্যান্ডি অ্যাপ্লিকেশন করার সময়, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করার সময় আমার অ্যাপ্লিকেশন নাম্বার হলো এটা, ঠিক আছে, এবং এটা যদি আমি এখানে পেস্ট করে দিই এবং সেটা নাম চলে আসবে। এবং তোমাদের নাম যদি না আসে তাহলে তুমি বুঝবে তুমি মানে দ্বিতীয় পরীক্ষার জন্য তুমি কোয়ালিফাই করতে পারো নি, মানে পাস করতে পারো নি, ঠিক আছে, পরিষ্কারভাবে বলে দিলাম। আর যারা পাস করো নেই বন্ধুরা, তোমাদের কোনো দুঃখের বিষয় নেই, ঠিক আছে, হার জিত লেগে থাকে, জানি এটা কষ্টকর, তবু এটা মানে মেনে নিতে হবে এবং পরবর্তীতে চলতে লাগবে। এবং কিভাবে তোমাদের রেজাল্ট চেক করবে দেখে দিলাম, ঠিক আছে। এবং এই রেজাল্ট চেক করার লিঙ্ক তোমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, তাহলে আমি এই পিডিএফটা সেখানে পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি তোমাদের অ্যাপ্লিকেশনটা তোমরা দেখতে পারবে যে তুমি পাস করেছো কি নেই, অথবা তোমরা ওয়েবসাইটে যেতে পারো, ঠিক আছে। চলো তাহলে বন্ধুরা, আজকের মতো এটাই, ধন্যবাদ।